চট্টগ্রামের জুলুসের শোভাযাত্রায় গরমে অসুস্থ হয়ে এবং ব্রিজ ভেঙে দুইজনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন কমপক্ষে পনেরো জন। এর মধ্যে একজনকে আইসিইউতে নেওয়া হয়েছে। দুপুরে জুলুসে মুরাদপুর এলাকায় এই ঘটনাটি ঘটে। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ মাসুদ জশ্নে জুলুসের ভিড়ে দুইজনের মৃত্যুর খবর আমরা জানতে পেরেছি। এছাড়া আহতদের কি অবস্থা সব মিলে জানাবেন সেখানকার পরিস্থিতি।
এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রামের মুরাদপুর এলাকায়, যেখানে আপনারা জানেন প্রায় বারোটা তিরিশের দিকে একটি সেতু ভেঙে এবং মানুষের চাপে মোট দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। এবং একটু দেখাতে চাই, এই সেতুটি আজকে যখন সকালবেলা যখন চট্টগ্রামের যখন জশ্নে জুলুস উপলক্ষে একটি র্যালি বের হয়, সেই র্যালিটি মুরাদপুর পাস করার সময় এই সেতুর উপর আশপাশে অসংখ্য লোক দাঁড়িয়েছিল। হঠাৎ সেতুটি ভেঙে যায়। আমরা জানতে পেরেছি যা যারা প্রত্যক্ষদর্শী তারা আমাদেরকে জানিয়েছেন প্রায় শতাধিকের অধিক মানুষ এখানে পড়ে যায়। এর মধ্যে তারা অনেককে উদ্ধার করে, এরপর তাদেরকে বেশ কয়েকজনকে তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, সেখানে মৃত্যু হয় একজনের। এছাড়া মুরাদপুর আশপাশের এলাকায় চাপা পড়ে, অর্থাৎ মানুষের ভিড়ে চাপা পড়ে আরেকজনের মৃত্যু হয়েছে। মোট এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি প্রায় প্রায় দশ জনের মতো আহত হয়েছে। একটু আসতে চাই, একজন ছিলেন ওই সময়, যদি একটু বলতেন ওই সময় আপনি কি দেখেছেন বা কি হয়েছিল এখানে?
আমরা যখন আসছি এখানে তখন দেখতেছি কি মানুষের ভিড় এখানে অতিরিক্ত বাড়ে গেছে। ভিড়ের চাপ খাইয়ে সবাই কি নালার চাপ দিচ্ছে। একজন বাপে তো দুটো বাচ্চা নিয়ে চাপ দিচ্ছে, কারণ এখানে থাকলে অনেকজন আহত হবে, এর জন্য এখানে সেফ পাইছে, এই জন্য এখানে এখানে নালা পড়ছে, ওদিকে পড়ছে নালায় সবাই লাফ দিচ্ছে ওখানে। তারপরে আমরা আমার বন্ধু বান্ধব মিলে সবাই মিলে তুলে তুলে সবাইকে সাইড করতেছি। আর যারা গুরুতর আহত হয়েছে তাদেরকে আমরা মেডিকেলে পাঠিয়ে দিছি।
আপনাকে ধন্যবাদ অসযুক্ত হওয়ার জন্য। আর যেমনটি শুনছি এখানে আসলে প্রতিবারের মতো এবারও কিন্তু যে জৌলুসে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটে এবং এই জুলুসটি শুরু হয় সকাল আটটার পর। এবং এই জুলুসটিতে আমরা দেখেছি চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে তারা এখানে এসেছে, লক্ষাধিক মানুষের এখানে সমাগম ঘটে। মূলত আমরা একটু দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন এখানে আশপাশে কিন্তু অনেক স্যান্ডেল জুতা আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং তবে তবে যারা আহত হয়েছে যারা আহত হয়েছে তাদের অবস্থা কিন্তু আশঙ্কাজনক নয়, তারা সামান্য আহত হয়েছে। তো সর্বশেষ জিনিস আমরা জানতে পেরেছি এই ঘটনায় মোট দুইজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে প্রায় দশজন। এর মধ্যে বেশ কয়েকজনকে চমেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।